Good morning, students. This is our Bengali class. Today's topic is Deepavali. দীপাবলি কি? কালী পুজোর আগের দিন আমরা দীপাবলি অনুষ্ঠানের আমাদের শুভ সূচনা হয়। হিন্দুদের কাছে দীপাবলি হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ উৎসব। আমরা দীপাবলির দিন ঘরে ঘরে প্রদীপ জ্বালাই এবং ধনতেরাসের মাধ্যমে আমাদের দীপাবলির কিন্তু সূচনা হয়। কখন হয় দীপাবলি? আশ্বিন মাসের কৃষ্ণা ত্রয়োদশীর দিন ধনতেরাস অনুষ্ঠানের মধ্যে দিয়ে দীপাবলির উৎসবের সূচনা হয়। ধনতেরাসে আমাদের মা বাবারা নতুন জুয়েলারি, গোল্ড জুয়েলারি কিনতে বেশি ইন্টারেস্টেড হয় বা আমরা নতুন জিনিস ঘরের জন্য কিনতে বেশি ইন্টারেস্টেড হই। এছাড়া আমরা ঝাঁটা কেনে অনেকে। তো আশ্বিন মাসের কৃষ্ণা ত্রয়োদশীর দিন ধনতেরাস অনুষ্ঠানের মধ্যে দিয়ে দীপাবলির উৎসবের সূচনা হয়। দীপাবলির নামটির অর্থ হচ্ছে প্রদীপের সমষ্টি। অনেক আলো একসাথে জ্বাললে সেই দিনটাকে আমরা দীপাবলি বলে সেলিব্রেট করি। এই দিন সকল হিন্দুরা ঘরে ঘরে ছোট ছোট মাটির প্রদীপ জ্বালায়। মাটির প্রদীপ দিয়ে পুরো বাড়িটাকে সাজানো হয়, যাতে চারিদিকের সমস্ত অন্ধকার ঘুচে গিয়ে চারিদিকে আলো ফুটে ওঠে। এই প্রদীপ জ্বালানোই হলো অমঙ্গল বিতরণের প্রদীপ। অমঙ্গল আমরা জানি সবসময় ডার্কনেস নিয়ে আসে, তো অম প্রদীপ জ্বালিয়ে আমরা অন্ধকার দূর করি, সাথে অমঙ্গলও তাড়িয়ে দিই। চারিদিক আলোর সজ্জায় ঝলমল করে ওঠে, পুরো চারিদিক আলোয় আলো হয়ে যায়। দীপাবলি উৎসব আমার কাছে খুব প্রিয় একটা উৎসব। তো তোমাদের কাছে দীপাবলি কি প্রিয় উৎসব? ইয়েস। তো এভরিবডি ক্ল্যাপ।